একলা মনের রিক্সা
এই ভিডিওটাতে পুরা 4 দিনের একটা ভিডিও। আমি আসলে এটা আপলোড করতে চাইছিলাম না, কিন্তু ভাবলাম যে যেহেতু ভিডিও করছি মেমোরি হিসেবে অন্তত থেকে যাক। একটা সময় ভাবছিলাম যে মানুষ কি বলবে যে প্রত্যেক দিন যাচ্ছি আসতেছি আর এইটার ভিডিও করেই একই কর্মকাণ্ড সেইটাই আপলোড করতেছি, বাট যে যাই বলুক ডাজেন্ট ম্যাটার, আমার লাইফ আমি যেভাবে চলবো যেভাবে খুশি থাকি, অন্তত মেমোরি হিসেবে থাইকে যাবে। আর সামনের বছর ভাগ্যে থাকতেও পারে নাও থাকতে পারে, এইটা দেখে অন্তত ভালো লাগবে যে না লাস্ট বছর কত আনন্দ করছি আর না করছি।
নতুন গন্ধ তার পাচ্ছি তাই।
ভিডিওতে দেখলেনি বরাবরের মতো এই দিনেও আমরা অনেক ঘোরাঘুরি করছি। পরের দিন ছিল নৃসিংহ চতুর্দশী, তো উপরে চলে গেলাম দাদুর বাসায়, যে নৃসিংহদেবের অভিষেক হলো, অভিষেক শেষে প্রসাদ পেলাম।
আর আকাশে উড়ি আমি বৃষ্টি সে গুড়ি, মাথায় করে রাখলে আমায়।
পূজা শেষে আমরা আবার চলে গেলাম আঙিনায়, আর যে হচ্ছে নৌকায় উঠলাম সর্বপ্রথম। আর নৌকায় উঠে আমার বোন যা চিল্লানো দিচ্ছিল, আসলে অনেক বেশি ভয় পাইছিল। আমি ওর ভিডিওটা দেখে যে কি পরিমাণ হাসি, এত ফানি ছিল। এরপর মেহু আর বুনু অনেকগুলো রাইডে উঠছে। এর মাঝেই দেখা হলো স্বর্ণাদের সাথে, তাই ভাবলাম আবার একটু নৌকায় উঠি। নৌকায় উঠে এক একজনের কর্মকাণ্ড দেখলে এত পরিমাণ হাস পাই।
ফিরে আসি তাই এই কুয়াশায়।
অ্যান্ড the last day আমি, মা আর বোন চলে যাই সন্ধ্যার দিকে আঙিনায়। সন্ধ্যার দিকে না বলবো, ঠিক 8টা বা 9টার দিকে। আর যে এত পরিমাণে ভিড়, যেহেতু শেষ দিন ছিল প্রচুর ভিড় ছিল।
আমি একলা ক্লান্ত ঘুরি।
উৎসবের শেষ দিন প্রভু দর্শন ছিল অপরূপ সুন্দর, মানে অপরূপ সুন্দর। এরপর দেখেন কি পরিমাণ ভিড়, ভিড় দেখে আমার পুরো মাথা ঘুরাইতেছিল। এর মাঝেই দেখা হলো প্রিয়ন্তী দি আর তথাপির সাথে।
মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধে বেলার গান।
মা 1-1.5 ঘন্টার মতো ছিল, তারপরে মা বাসায় চলে গেল। আর এরপরই হচ্ছে মা থাকতে থাকতে মামি চলে আসছে। এরপর মামির সাথে আমরা প্রায় গভীর রাত পর্যন্ত ছিলাম। সত্যি বলতে মামি না থাকলে আমি মনে হয় বেরো হইতাম না, আর এতটা ঘুরতেও পারতাম না, আর এতটা আনন্দও করতে পারতাম না। এই আঙিনা উৎসবের দিনগুলাতে যে কত বেশি আনন্দ করছি, প্রত্যেকটা দিন অনেক বেশি সুন্দর ছিল। এরপর দেখা হলো ভুলোর সাথে। ওর সাথে আমার প্রায় অনেক দিন পর দেখা, অনেক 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 দিন পর।
আর এই দিন আমার সবার সাথে, প্রায় অনেকের সাথে দেখা হয়েছিল, মানে এতটা ভালো লাগতেছিল সবার সাথে দেখা হয়েছে। আর আঙিনা উৎসবের এই বছরটা আমার কাছে একদম মেমোরেবল হয়ে থাকবে। প্রত্যেকটা দিন অনেক বেশি এনজয় করছে, আমি এই কথাটা যে কতবার বললাম। তো তখন হচ্ছে রাত 3টা বাজে, আমরা মেলার দিকে চলে যাই। মামি হচ্ছে বলতেছিল শেষ দিন যেহেতু চলো মেলা থেকে ঘুরে আসি। ভ্লগটা বেশ বড় হয়ে গেল, আসলে সিঙ্গেল ডেগুলার ভ্লগ দিই নাই, সবগুলা 3-4 দিন একসাথে করে আমি ভ্লগটা আসলে তৈরি করলাম। তো এটাই ছিল আঙিনা উৎসবের পুরো ভ্লগ। দিনগুলো অনেক বেশি সুন্দর ছিল। ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভাগ্যে থাকলে সামনের বছরও দেখা হবে। Tata, bye.